চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের চতুর্থ অধ্যায় বাংলাদেশ বিশ্ব পরিচয় এই সাবজেক্টে চতুর্থ অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। দেখো, গত ভিডিওতে আমি এই অধ্যায়ের যে ছকগুলো আছে সে ছক পূরণ করে দিয়েছি, আর আজকে করব অনুশীলনীর সমাধান। তো চলো তাহলে শুরু করি। প্রথমে কতে আছে সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দাও। একে আছে চাকমাদের নিজস্ব ভাষা কোনটি? উত্তর চাওমা। অন্তিম ও তার বন্ধুরা পানি বর্ষণ করে উৎসবে মেতে উঠেছে, এতে কোন উৎসবের চিত্র ফুটে উঠেছে? উত্তর হবে খ, সাংগ্রাই। খতে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। একে ত্রিপুরা জনগোষ্ঠী সমাজে দলবদ্ধভাবে বসবাস করে। দুই, মারমারা রান্না ও ভর্তা তৈরিতে নাপ্পি ব্যবহার করে। তিন, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে বসবাস করব। চার, ত্রিপুরাদের নববর্ষের উৎসবের নাম হলো বৈশু। এখানে গতে আছে সত্য হলে তার পাশে স ও মিথ্যা হলে তার পাশে মি লেখো। একে আছে চাকমা পরিবার পিতৃতান্ত্রিক, সত্য। দুই, বাঙাল মণিপুরীরা ইসলাম ধর্মের অনুসারী, সত্য। বিজু মারমাদের প্রধান সামাজিক উৎসব, মিথ্যা। ত্রিপুরাদের ভাষার নাম চাওমা, মিথ্যা। এরপর আছে ঘতে বাম পাশে শব্দগুচ্ছের সাথে ডান পাশে শব্দের মিল করো। বাম পাশে আছে চাকমাদের উৎসব কি? বিজু। মারমাদের উৎসব সাংগ্রাই। মণিপুরীদের উৎসব দোলযাত্রা। ত্রিপুরাদের উৎসব বৈশু। এরপরে দেখো আমরা প্রশ্নগুলো দেখব। এখানে তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা উত্তর পর্বে চলে যাব। তবে তার আগে বলবো ছোট্ট বন্ধুরা, তোমরা কি সাবস্ক্রাইব করতে পারো? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটু প্রেস করে দিও, তাহলে আমার এই পরিশ্রম সার্থক মনে হবে আমার জন্য। দেখো, প্রথম প্রশ্ন ছিল চাকমা জনগোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? উত্তর হবে চাকমা জনগোষ্ঠীর বেশিরভাগ বাস করে রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি অঞ্চলে। দুই ছিল মণিপুরীদের তিনটি উৎসবের নাম লেখো। উত্তর হবে মণিপুরীদের তিনটি উৎসবের নাম হলো রথযাত্রা, দোলযাত্রা, রাস পূর্ণিমা। এরপর তিন নম্বর প্রশ্ন ছিল ত্রিপুরার মেয়েরা কি ধরনের পোশাক পরিধান করে? উত্তর হবে ত্রিপুরার মেয়েদের পোশাকের কোমরের নিচের অংশকে রিনাই ও উপরের অংশকে রিসা বলে। এরপর চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। দেখো, বর্ণনামূলক প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল চাকমা ও মারমা নৃগোষ্ঠীর প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করো। উত্তর, চাকমা ও মারমা নৃগোষ্ঠীর ভাষা, ধর্ম, পোশাক, খাবার ও উৎসবের ভিত্তিতে সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিচে আলোচনা করা হলো। এখানে আমরা প্রথমে চাকমাদের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে ভাষা হলো চাকমাদের ভাষা চাওমা, ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, পোশাক নারীরা কি পোশাক পরে পিনন ও খাদি, পুরুষ লুঙ্গি ও সিলুম। আর খাবার আছে ভাত, মাছ, মাংস ও সবজি। উৎসব বিজু।
এরপরে দেখো মারমাদের বৈশিষ্ট্য কি? ভাষা হচ্ছে মারমা, ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, পোশাক থামি ও আঙ্গি, খাবার ভাত, মাছ, মাংস ও সবজি, উৎসব হলো সাংগ্রাই, তাই না? আচ্ছা, শেষে আমরা কিছু কথা লিখে দিব, সেটা হলো চাকমা ও মারমা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্যের মধ্যে কিছু মিল ও কিছু পার্থক্য রয়েছে। তারা বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিকে বৈচিত্র্যময় করেছে। এরপরে দেখো আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। এখানে আছে বাংলাদেশের মণিপুরী ও ত্রিপুরা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করো। এখানে দেখো উত্তরে আমরা কি লিখব, বাংলাদেশে বসবাসকারী মণিপুরী ও ত্রিপুরা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য ভাষা, পোশাক, খাবার ও উৎসবের ভিত্তিতে নিচে আলোচনা করা হলো। আচ্ছা, মণিপুরী নৃগোষ্ঠীদের ভাষা কি? বিষ্ণুপ্রিয়া আর মৈতৈ। ধর্ম বৈষ্ণব, পোশাক হচ্ছে নারীরা লাহিং আহিং আর পুরুষরা পরে ধুতি পাঞ্জাবি। খাবার হচ্ছে ভাত, মাছ ও সবজি। উৎসব রথযাত্রা, দোলযাত্রা, চৈত্র সংক্রান্তি, রাস পূর্ণিমা। দেখো ত্রিপুরা নৃগোষ্ঠীর ভাষা হচ্ছে ককবরক, ধর্ম হিন্দু ধর্ম, পোশাক নারীরা পরে রিনায় রিসা, পুরুষ পরে ধুতি, গামছা, লুঙ্গি, জামা। আর খাবার কি? ভাত, মাছ ও শাকসবজি। উৎসব বৈশু পূজা। আচ্ছা, ত্রিপুরা ও মণিপুরী নৃগোষ্ঠী এদেশের সমাজ ও সংস্কৃতিকে আরও বৈচিত্র্যময় করেছে। আচ্ছা, এই অধ্যায় থেকে তাহলে আমরা অনেকগুলো নৃগোষ্ঠী সম্পর্কে, ক্ষুদ্র বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে জানতে পারলাম। তো কেমন লেগেছে তোমাদের এই অধ্যায়টা অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।